না। এই কালো অন্তরটা শুধু পছন্দ করে গান বাজনা নাচ, এই কালো অন্তরটা শুধু পছন্দ করে নাটক সিনেমা, এই কালো অন্তরটা শুধু পছন্দ করে মদের আড্ডা, এই কালো অন্তরটা শুধু পছন্দ করে চার আড্ডা, এই কালো অন্তরটা শুধু পছন্দ করে শয়তানের সন্তুষ্টি। এর অন্তরে আল্লাহর সন্তুষ্টি আর কাজ করে না। তাহলে এখন উপায় কি? এখন কি করতে হবে? এখানে একটি কথা, তার মানে কি আদম সন্তানের দ্বারা গুনাহ হবে না? আপনাদের কি মনে হয় আদম সন্তান একবারে ফেরেশতার মতো না নিষ্পাপ পবিত্র থাকবে? আমার ভাইরা, আদম সন্তান ভুল পথে যাবে এ কথা সত্য। দলিল কোথায়? ইবনু মিশকাতুল মাসাবি 3 নম্বর খণ্ড 10 নম্বর পর্ব 2344 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ক্বাল, নিশ্চয় শয়তান বলল, ওয়া ইজ্জাতিকা ইয়া রব, আপনার ইজ্জতের কসম করে বললাম হে প্রতিপালক, লা আবরাহু উগুই ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফি সাদিহিম। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের কসম করে বলল, আল্লাহ আমি আপনার ইজ্জতের কসম করে বলছি, আপনার বান্দাগুলো যত দিন থাকবে দুনিয়াতে আমি তাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাব। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। একটু বুঝে থাকলে বলেন কসমটা কে করেছে? মাশাআল্লাহ, এই বাচ্চারা বলছে, আপনারাও একটু বলেন কে করলো, কার কসম করেছে? তাহলে শয়তান আল্লাহকে মানে না মানে না? বলতে হবে, বলতে হবে, শয়তান আল্লাহকে মানে না মানে না? তো শয়তান আল্লাহকে না পারলে আল্লাহর ইজ্জতের কসম করছে কেন? আমি যারে মানি না আমি তার কসম করব কেন? তাহলে শয়তান আল্লাহকে, আপনি যদি বলেন হুজুর শয়তান আল্লাহকে মানে না, আমি আপনাকে উল্টা বলবো তাহলে শয়তান আল্লাহর ইজ্জতের কসম করছে কেন? যদি বলেন শয়তান আল্লাহকে মানে, তাহলে এবার বলবো তাহলে শয়তান শয়তান হলো কেন? কি আমার কথা কি বুঝতে পারছেন? শয়তান যদি আল্লাহকে না মানে তাহলে আল্লাহর ইজ্জতের কসম করছে কেন? এক, আপনি এখন যদি বলেন না শয়তান আল্লাহকে মানে না, তাহলে শয়তান আল্লাহকে না মানলে আল্লাহর ইজ্জতের কসম করতো না। আর যদি বলেন শয়তান আল্লাহকে মানে, তো আল্লাহকে মানে, আপনিও মানেন শয়তানও মানে, তো আপনি মেনে ইমানদার, শয়তান কেন শয়তান? আমার কথা কি বুঝতে পেরেছে আমার ভাইরা? শোনেন, শয়তান আল্লাহকে মানে, যারা বলেছেন শয়তান আল্লাহকে মানে তারাই চূড়ান্ত। শয়তান মাত্র একদিন আল্লাহকে মানে নাই। আল্লাহ বলেছিল শয়তানকে, ও শয়তান আদমকে সেজদা দে। আদমকে শয়তান সেজদা দেন নাই, ওই ইবলিস সেজদা দেয় নাই। আল্লাহ তখন বলল ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, অভিশপ্ত নিকৃষ্ট, তুই অভিশাপ প্রাপ্ত, লানত প্রাপ্ত, তুই আমার জান্নাতের এরিয়া থেকে বের হয়ে চলে যা, আজকে আমি তোকে কাফের বলে ঘোষণা করে দিলাম। শয়তান আল্লাহকে মানে না এ কথা ঠিক নয়, বরং শয়তান আল্লাহকে একদিন মানে নাই। কয়দিন মানে নাই? একদিন মানে নাই। এরপর থেকে শয়তান আল্লাহকে সব সময় মানে এবং শয়তান আল্লাহকে ভয়ও করে। দলিল কোথায়? কোরআনুল কারীম সূরাতুল হাশর 16 নম্বর আয়াত খুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, শয়তান তোমাদেরকে শয়তানি করিয়ে, শয়তান তোমাদেরকে কাফের বানিয়ে, শয়তান তোমাদেরকে গুনাহ করিয়ে বলে ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয় আমি শয়তান আল্লাহ রব জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। এই গুনাহ হয়ে গেছে, শয়তান বলে এবার আমি চলে গেলাম, তুই যা পারিস কর।
কথা বুঝতে পেরেছেন? তাহলে শয়তান আল্লাহকে সব সময় মেনেছিল। শয়তানকে আল্লাহ যখন শয়তান বলে ঘোষণা দিয়েছে, তারপরেও সে আল্লাহকে অস্বীকার করে নাই। তখনই আল্লাহকে বলছে, আল্লাহ তাহলে সবই তো যখন গেল, তাহলে লম্বা হায়াত দেন, ওই আপনার বান্দাদেরকে ধ্বংস করে জাহান্নামে নিয়ে যাব, হায়াত দেন। বলছে রিজিক দেন, যা যা প্রয়োজন আছে দেন। তাহলে শয়তানকে আল্লাহ শয়তান বলে ঘোষণা করার পরও আল্লাহ শয়তানের কাছে দোয়া করাও ভুলে যায় নাই। আমার ভাইরা, এখানে আরেকটা তথ্য আপনাকে বলে রাখি, শয়তান আল্লাহর ইজ্জতের কসম করে। আপনি আমি কিসের কসম করি বলেন? আপনি আমি কিসের করি? আপনি আমি কিসের কসম করি জানেন? মাথার কসম করি। জোরে বলেন হ্যাঁ না না? মাথার কসম করে, চোখের কসম করে, বাচ্চার মাথায় হাত দিয়ে কসম করে, মসজিদে হাত দিয়ে কসম করে। জোরে বলেন এগুলো আছে না নাই? একটা কসমও জায়েজ নয়। শয়তানও আপনার চেয়ে ভালো বোঝে। শয়তানও অন্য কোনো কিছুর কসম করে না। শয়তানেরও যদি কসম করতে হয় সে আল্লাহর ইজ্জতের কসম করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে শয়তানও কসম করে আল্লাহর, আর আপনি দুনিয়ার সব আউল ফাউল জিনিসের কসম করেন। শোনেন মালদার মানুষরা, স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া দুনিয়ার অন্য কোনো কিছুর নামে কসম করলো, ব্যক্তি শিরক করলো। আমার ভাইরা যারা মাথার কসম করেছেন, বাচ্চার মহিলারা বিশেষ করে এই ভুলটা করেন, বাচ্চার মাথায় হাত দিয়ে কসম করে, চোখে হাত দিয়ে কসম করে, এই কসমগুলো যারা করেছেন এখান থেকে তওবা করে ওঠেন, আর কোনোদিন এগুলো কসম করবেন, এগুলো কসম একটাও শরীয়তে জায়েজ নাই। যদি কসম করতেই হয় একমাত্র কার নামে করতে হবে? আল্লাহর নামের করতে হবে। তাহলে দুনিয়ার অন্য কারো নামে কসম করা।